আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আবারও চলেএলাম আপনাদের প্রিয় মুখ Jony ভাই। আমাকে এক ভাই কমেন্ট করেছেন আর জানতে চেয়েছেন, ভাই নতুন আইডি পেজ ওপেন করবার চাইতেছি, এটা ওপেন করলে কি কি জিনিস ফেস করতে হইব আমার? তো ফেস আপনার ফার্স্ট যদি গ্রামের বাড়ি থেকে আপনি ওপেন করেন, হয়তো গ্রামের মাঝে কিছু সংখ্যক লোক আছে যেটা ভালোর দৃষ্টিতে দেখবে না, হয়তো ভাববে যে আপনি মোবাইলে যে সময় আপনি ভিডিও ধারণ করবেন বা একা একা কথা বলবেন, পেজ চালু করতে গেলে অবশ্যই একা একা কথা বলতে হয়, ভিডিও ধারণ করতে হয় হয়তো একা একা, বা সাথে কেউ থাকলে থাকে, বা সময় তো আপনি কারোর পাশে পাবেন না। তো ওই সময় হয়তো কিছু সংখ্যক লোক, ঠিক আছে, এটা আপনার ভালো দৃষ্টিতে নেবে না, কিছু সংখ্যক, এটা সবাই না। আর যারা গ্রামের মাঝে কিছু সংখ্যক লোক আছে বুঝে, তারা অবশ্যই এটা বুঝবে যে না, যে কাজটা করতেছে এটা ভালো কাজই, তার জন্য ভালো, ঠিক আছে। আর কিছু সংখ্যক লোক যারা আছে তারা এটা ভালো দৃষ্টিতে নেবে না, যারা এটা বুঝে না, বুঝতে পারছেন? তো এইসব জিনিস আপনার ফেস করতেই হবে, এটা স্বাভাবিক আপনার জন্য বা যে কোনো মানুষের জন্য। যারা নতুন এরকম পেজ চালু করতে চান তাদের জন্য এরকম কিছু কথা অবশ্যই আপনার শুনতে হবে। ওকে, ভালো আর খারাপ তো এটা আছেই, ঠিক আছে। যে কোনো মানুষের ক্ষেত্রে, যে কোনো এলাকার মাঝে যান আপনি, এরকম কিছু কথা ফেস করতে হবে, বা হয়তো ফ্যামিলির বা ফ্যামিলির বাহিরের যে কোনো মানুষের এরকম কিছু কথা ফেস করতে হবে, যেটা আমি এক সময় ফেস করছি বা এখন বর্তমান কিছু সংখ্যক মানুষ বুঝতে পারতেছে যে এটা কি। তো এটা অবশ্যই মানুষের, আপনারা যারা নতুন আইডি করবেন তারা এই জিনিসটা ফেস করবেন। তো ফেস অবশ্যই করতে হবে। আরেকটা জিনিস, মানুষে কে কি বললো ওইদিকে আপনারা কান দিবেন না, নিজেরা নিজেদের কাজে আগায় যাবেন, এটাই সবচেয়ে আমি মনে করি বেটার। কারণ মানুষের সমালোচনা তো অবশ্যই করবে, কিন্তু একটা মানুষে কোনো সময় আপনার বিপদে যদি আপনার হেল্প করে বা আপনি একটা জিনিস করতেছেন যদি সাপোর্ট দেয়, তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, এই মানুষটা আপনার প্রকৃত বন্ধু। এছাড়া আপনার ওই যে সামনে সমালোচনা বা পিছনে যে সমালোচনা করতেছে, এটা কিছু সংখ্যক লোক আছে এটা করবেই, এটা স্বাভাবিক। তো এই সমালোচনায় কান দিবেন না, আপনারা আপনাদের কাজ করবেন, ওকে। কারণ লাইফে আপনি কিছু করতে গেলে অবশ্যই পিছনে সমালোচনা হবে, ভালো খারাপ আসবেই মানুষের মুখে। তো এইসব কথায় কান দিয়েন না, আপনারা আপনাদের কাজ চালায় যেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো মোড়ে। সালামু আলাইকুম।